অভিযোগে শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোনা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে জনমত তৈরিতে আজ থেকে শুরু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির পাঁচ দিনব্যাপী জনসংযোগ কর্মসূচি উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার রাতে লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক আয়নাঘর ও ভাতের হোটেল বলতে কিচ্ছু থাকবে না কাউকে গ্রেফতার করতে হলে জ্যাকেট পরিধান ও আইডি কার্ড প্রদর্শন করতে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা 2021 একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত স্থানীয় সরকার নির্বাচনে খরচ হাজার জাতীয় নির্বাচনের সাথে নির্বাচন করলে খরচ কোটি নিচে নেমে আসত বললেন স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান যুক্তরাষ্ট্রে তুষার ঝড়ের কারণে সাতটি রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা বিমান চলাচল বিপর্যস্ত এবং সিলেটে বিপিএল ক্রিকেটের দিনের প্রথম ম্যাচে রংপুর পক্ষে টস হেরে ব্যাট করছে সিলেট দর্শক আমন্ত্রণ দুপুরের সংবাদে সাথে আছি আমি সাদিয়া আফরিন এতক্ষণ সংবাদেশ নাম শুনছিলেন এবারে বিস্তারিত সংবাদ আওয়ামী লীগের গত পনেরো বছরের শাসন আমলে গুমের ঘটনায় দলটির সভাপতি সাসিস শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আজ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের জানান গুমের ঘটনায় শেখ হাসিনার সরাসরি নির্দেশনার প্রমাণ পেয়েছেন তারা রিপোর্ট খালিদ হাসানের ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলে বিগত পনেরো বছরে গুম করে গোপন কারাগারে রেখে পরে হত্যা এবং অনেককে বছরের পর বছর আটক রাখা হতো শেখ হাসিনার তত্ত্বাবধায়নে এবং সে সময় পুলিশ থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এসবের সঙ্গে যুক্ত ছিল প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী মেজর জেনারেল জিয়াউল আহসান পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট বারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন গোপন কারাগারে আটক রেখে নির্যাতন হত্যা এবং তাদেরকে সমস্ত স্বাধীনতা বঞ্চিত করার যে অপরাধ এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত অপরাধ এবং বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনের অধীনেও এটা একটা মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধটা সংগঠিত হয়েছিল তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে পরিকল্পনায় এবং সেই সময়ে সরকারের যে সমস্ত বাহিনীগুলো ছিল পুলিশ থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা বাহিনী বাহিনীর কিছু কিছু সদস্য যাদেরকে প্রলোভন দেখিয়ে প্রমোশনের লোভ দেখিয়ে বিদেশে পাঠানোর লোভ দেখিয়ে নানানভাবে পুরস্কৃত করে পদক দিয়ে তাদেরকে দিয়ে এই সংঘবদ্ধ সিস্টেম্যাটিক ওয়াইড স্প্রেড এই অপরাধগুলো করা হয়েছিল যেহেতু এই অপরাধগুলো একটু ডিফারেন্ট নেচারের গণহত্যার অপরাধের চেয়ে এই জন্য আজকে ডিফারেন্ট একটি মামলায় তাদেরকে আমরা গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন জানিয়েছিলাম এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তদানীন্তন নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট বারো জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং এদের মধ্যে একজন মেজর জেনারেল বরখাস্তকৃত জিয়াউল হাসান যিনি কারাগারে আটক আছেন তাকে প্রোডাকশনের জন্য আদেশ দিয়েছেন সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে গুমের শিকার ব্যক্তিদের ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করা হবে বলে জানান চিফ প্রসিকিউটর নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা অপরাধগুলো করেছেন যারা এই দেশের জনগণকে এইভাবে নির্মম হত্যাযজ্ঞের মতো জায়গায় নিয়ে ফেলেছেন যাদেরকে গুম করে রেখেছেন বছরের পর বছর আট বছর নয় বছর অনেকের অধিকাংশের ফ্যামিলি যাদের স্বজনেরা ওইভাবে তুলে নেওয়া হয়েছে তারা কখনো আর ফিরে আসেননি স্বজনরা জানেন না তাদের প্রিয়জন জীবিত আছেন না মারা গেছেন মারা গেলে কবে মারা গিয়েছেন কোথায় তার কবর হয়েছে কিছু জানে না তার সন্তানেরা জানে না তার ভাই জানে না বোন জানে না এই যে ভয়াবহ সংস্কৃতি চালু করা হয়েছিল এর একটা নিষ্পত্তি হতে হবে বাংলাদেশে এবং নিষ্পত্তির সবচেয়ে ভালো উপায় হচ্ছে একটা সঠিক সুষ্ঠ নিরপেক্ষ ন্যায় বিচার এই বিচারের মাধ্যমে এই অধ্যায়ের বাংলাদেশ থেকে চির পরিসমাপ্তি হতে হবে এবং ভবিষ্যতে কেউ যেন এই ধরনের ঘৃণ্য অপরাধ করতে সাহস না পায় আগামী বারো ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী দিন ধার্য রেখেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল খালিদা হোসেন বিটিভি নিউজ ঢাকা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দেয়া কর্মসূচি শুরু আজ আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত ৬ দিন সারা দেশে গণসংযোগ চালাবেন সংগঠন দুটির নেতারা এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে সারা দেশে জুলাই ঘোষণাপত্রের দাবিতে লিফলেট বিতরণ করবে ঘোষণাপত্রে জন আকাঙ্ক্ষার কথা নিয়ে আসতে গণসমাবেশ করবে এবং ব্যক্তিগত কর্মকর্তারা থাকবেন এছাড়া রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে চার জন চিকিৎসকর সঙ্গে থাকবেন লন্ডনে পৌঁছে সেখানকার клинике ভর্তি হবেন খালেদাজিয়া সেখানকার চিকিৎসকদের পরামর্শে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান ডক্টর জাহিদ সুস্থ হয়ে দেশে ফিরতে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদাজিয়া যিশ্মোস্ট ফরমালিটিজ আছে সেগুলো কমপ্লিট করে আগামী কালকে জানুয়ারি ইনশাল্লাহ রাত 10টায় কাতার আমিরাত এর আমির স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা দোহা লন্ডন ভিত্র এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন এবং ওনার সাথে মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য ওনার ব্যক্তিগত কর্মকর্তা ওনার যে কেয়ারগিভার ওনারা থাকবেন আর এয়ার অ্যাম্বুলেন্সের যে চিকিৎসা দেওয়ার জন্য ওটার চারজন চিকিৎসক ওনারা থাকবেন লন্ডন ক্লিপ বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে ওনাকে ভর্তি করা হবে উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন চিকিৎসকদের ওখানে ওনারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে ওনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সোনাব তারেক রহমান ডাক্তার জুবাইদা রহমান না সহমিনী এ ওনারা এবং আমাদের যুক্তরাজ্য বিএনপি এ থেকে হয়তো দুজন ওনারা এবং আমার ওনারা হয়তো এয়ারপোর্টে রিসিভ করবেন আপনারা সবাই দোয়া করবেন যাতে যাত্রাটি সঠিকভাবে হয় ডিবি অফিসে আর কোন ভাতের হোটেল বা আয়না ঘর থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি আজ রাজধানীর ডিবি কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন কাউকে গ্রেফতারে জ্যাকেট পরিধান ও আইডি কার্ড প্রদর্শন করতে হবে সীমান্তের নিরাপত্তা ইস্যুতে তিনি বলেন মিয়ানমার সীমান্তে যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই লক্ষ্যে সর্বোচ্চ সতর্কতা রয়েছে আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনী উভয় পক্ষের সাথেই বাংলাদেশ যোগাযোগ রাখছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন দেশে যে পরিমাণ ছিনতাইকারী বেড়েছে ঠিক তেমনভাবে গ্রেফতারও করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চিন্ত সংখ্যা বেড়ে গেছে আমি অস্বীকার করব না কিন্তু ধরা হচ্ছে যদি ভুক্তভোগী আমাদের কাছে আসে তাদের আইনের আওতা অবশ্যই আনা হবে যারা এইটা করতেছে এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই এখন আমি খালি ডিবি শুধু অনুরোধ করবো যে পুকুরটা আছে পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না এখানে কোনো ভাতের হোটেলও থাকবে কাউরে করবে না তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে তাদের আইডি কার্ড শো করতে হবে পরিদর্শনকালে পুলিশের মহাপরিদর্শক বাহুল আলম ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সহ পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন 2021 থেকে দু হাজার চব্বিশ নির্বাচনে খরচ হয়েছে প্রধান ডক্টর তোফায়াল আহমেদ আজ রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট ভবনে স্থানীয় সরকার সংস্কার কমিশনের দাপ্তরিক কার্যক্রম হিসেবে যাত্রা শুরুর প্রাক্কালে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান বলেন স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের জবাবদিহিতার আওতায় আনতে হবে জনপ্রতিনিধিরা যাতে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে সেজন্য এদের কার্যক্রম মনিটরিং বা নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে এছাড়া স্থানীয় সরকারের উন্নয়ন পরিকল্পনা এবং কাজের অগ্রগতি পর্যবেক্ষণের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে বলে জানান তোফায়েল আহমেদ এ সময় স্থানীয় সরকার সংস্কার কমিশনের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র পরিদর্শন করেছে গণমাধ্যম সংস্কার কমিশন সকালে কমিশন প্রধান কামাল আহমেদের নেতৃত্বে কমিশনের সদস্যবৃন্দ কেন্দ্র পরিদর্শনে যান সময় বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের জেনারেল ম্যানেজার কমিশনের সদস্যদের স্বাগত জানান পরে কেন্দ্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে গণমাধ্যম সংস্কার কমিশন বৈঠকে কমিশনের সদস্যবৃন্দ বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের সার্বিক কর্মকাণ্ড সম্পর্কে খোঁজখবর নেন সারা বিশ্বে করোনা ভাইরাসের রেশ কাটতে না কাটতেই আবারও নতুন করে আতঙ্কের জন্ম দিয়েছে এইচএমপিভি ভাইরাস ইতোমধ্যে চীনের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এই ভাইরাস তবে বিশেষজ্ঞরা বলছেন এই ভাইরাস করোনার মতো এত ভয়ঙ্কর নয় নিয়মিত হাত ধোয়া ও মাস্ক পরিধান সহ স্বাস্থ্যবিধি মেনে চললে এই ভাইরাস প্রতিরোধ করা যায় শরীফুল ইসলামের রিপোর্ট সম্প্রতি হিউম্যান মেটা নিউমোভাইরাস নিয়ে সারা বিশ্বে আতঙ্ক ছড়িয়ে পড়েছে চীন জাপান হংকং সহ বিভিন্ন দেশে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা তবে স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখা জানিয়েছে এই ভাইরাস করোনার মতো ভয়াবহ নয় এবং মহামারীও সৃষ্টি করেনি এটি সাধারণ ফ্লুর মতোই লক্ষণ হিসেবে জ্বর সর্দি কাশি গলা ব্যথা শ্বাসকষ্ট সহ বিভিন্ন উপসর্গ দেখা দেয় তবে যাদের দীর্ঘমেয়াদী রোগ রয়েছে যেমন হৃদরোগ ক্যান্সার ডায়াবেটিস সহ স্ট্রোক তাদের ক্ষেত্রে এই ভাইরাস কিছুটা ঝুঁকিপূর্ণ করোনার মতো মডারেট না যদিও এটা শরীরে ঢোকার পর থেকে রোগের উপসর্গ তৈরি করা যেটা আমরা ইনকিউবেশন পিরিয়ড বলি সেটা তিন থেকে ছয় দিন এবং এটা যেটা করে জ্বর করে সর্দি বা কাশি করে গলা ব্যথা করে হ্যাঁ এবং আরও যদি কমপ্লিকেশন হয় যদি নিউমোনিয়া হয় তখন শ্বাসকষ্ট হয় তখন আমাদের অক্সিজেন লাগবে এবং অন্য ফেসিলিটিস এটার জন্য আমাদের প্রিপারেশন হসপিটালের প্রিপারেশন আমাদের এডিগুয়েট আছে কারণ করোনার জন্য আমরা হসপিটালগুলো ওয়েল ইকুইপড হয়েছে অক্সিজেন সাপ্লাই এখন আমাদের প্রতিটা হসপিটালে অক্সিজেন প্ল্যান্ট আছে তো এটা যদি আমাদের দেশে ছড়ায় পরে আমরা ম্যানেজ করার মতো আমাদের হসপিটালের ক্যাপাসিটি আছে রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইডিসিআর জানিয়েছে এই ভাইরাস সর্বপ্রথম আবিষ্কৃত হয় নেদারল্যান্ডে দুই সালে তারপর দীর্ঘদিন এই ভাইরাস আড়ালে থাকলেও সম্প্রতি এই ভাইরাস নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই করোনার মতোই নিয়মিত হাত ধোয়া মাস্ক পরিধান করা সহ স্বাস্থ্যবিধি মেনে চললে এই ভাইরাস প্রতিরোধ করা যায় যে যেইভাবে অন্যান্য রেসপিরেটরি ভাইরাস থেকে নিজেদেরকে রক্ষা করার যেই পদক্ষেপ নিতে হয় এখানে ওই একই ব্যাপার মাস্ক পরতে হবে সাবান পানি দিয়ে হাত ধুতে হবে যেখানে সর্দি কাশি যদি কারো হয়ে থাকে সেখানে কফে টিকিট মেনে চলতে হবে কারো মুখের সামনে কাশি না দেওয়া বা আমরা যারা সুস্থ আছি তাদেরকেও সাবধানতা অবলম্বনের ক্ষেত্রে ওই মাস্ক পরতে হবে সাবান পানি দিয়ে হাত ধুতে হবে বাসার বাইরের থেকে বাসায় ঢুকলে এবং হসপিটাল কিংবা কেউ হাঁচিকাশি দিচ্ছে এরকম একটা জায়গায় যদি কেউ যায় কোনো একটা পেশেন্টের কাছে যায় সেই ক্ষেত্রে তাদেরকে এই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে হবে তাই এই এমপিভি ভাইরাস নিয়ে অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ বিশেষজ্ঞদের শরীফুল ইসলাম বিটিভি নিউজ ঢাকা এবারে আন্তর্জাতিক সংবাদ